নমস্কার বন্ধুরা, কলকাতা land সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে রোডের পাশে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা কম দামে জমি ও বাড়ির খোঁজ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন জমি ও বাড়ির খোঁজ পেতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একদম রোডের ওপরে একটা সুন্দর জমি নিয়ে এসেছি। আর জমিটি খুব কম পরিমাণে জমি, তো আগে দেখে নিন। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোড গিয়েছে, আর সামনের পরিবেশটাও আপনারা দেখতে পাচ্ছেন। একদম এই রোডের পাশে জমিটি রয়েছে। আপনাদের জমিটি দেখাচ্ছি, আগে আমি রোডটা দেখিয়ে দিই আপনাদের। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে রোড, আর এই রোডের পাশেই রয়েছে জমি। দেখতে পাচ্ছেন একদম পুরো রোডের পাশেই রয়েছে জমি, একদম এই যে রোড, রোডের পাশে জমি। আর জমিটির ফ্রন্টটি আপনি দেখে নিন, এই যে পোস্টার রয়েছে আর এই যে খুঁটিগুলো মারা রয়েছে দেখতে পাচ্ছেন বাঁশের, একদম রাস্তার পাশ থেকেই জমিটি রয়েছে ফ্রন্ট। আর এখান থেকে সামনের সীমানাটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এই যে প্লেয়ারগুলো রয়েছে। আর এটা হচ্ছে তিরিশ ফুট ফ্রন্ট বিশিষ্ট জমি রয়েছে। আর জমিটির পরিমাণ হচ্ছে চার কাঠা। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো রোডের পাশে চার কাঠা জমি রয়েছে, খুব সুন্দর একটা জমি। আর পরিবেশটা আপনি দেখেইছেন কত সুন্দর একটা পরিবেশ। আর এখান থেকে স্টেশনের দূরত্ব কিন্তু অনেক কম রয়েছে। এটা হচ্ছে কল্যাণপুর স্টেশন পড়ছে, আপনারা বুঝতেই পারছেন। কল্যাণপুর স্টেশন থেকে এখানে আসতে আপনাদের গাড়িতে দু মিনিট টাইম লাগে। তো আপনি হাঁটা পথ অনুমান করে আপনি দশ মিনিট ধরে নিন। গাড়িতেও যদি আসেন দু মিনিট, আর হাঁটা পথে দশ মিনিটে আপনি পুরো জমির ওপরে চলে আসতে পারবেন। তো জমিটি দেখতে পাচ্ছেন পুরো একদম একদম মেন রাস্তার পুরো পাশেই রয়েছে জমিটি। আর জমিটি খুব কম রেটে রয়েছে। আমরা ভিডিও শেষে আপনাদের জমিটির দাম, আবারও পরিমাণ এবং কি কি এখানে সুযোগ সুবিধা রয়েছে তাও জানিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। এই জমি থেকে খুব কাছাকাছিই রয়েছে কল্যাণপুর রেল স্টেশন, বাজার, ব্যাংক, স্কুল, এটিএম ইত্যাদি। এবারে চলুন জমিটির পরিমাণ ও দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে রোডের পাশে জমিটি দেখছেন, এই জমিটির পরিমাণ হলো চার কাঠা এবং এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা ছ লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।